Seven A, seven A কালার তিনটা আছে, যার যেটা লাগবে নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন।
Google Pixel seven A. আচ্ছা, কালার তিনটা আছে, একদম fresh condition.
পিক্সেলের একটা অরিজিনাল চার্জার কিনতে গেলে কিন্তু আপনার নর্মালি আপনার পঁচিশশো তিন হাজার টাকা খরচ করতে হবে, আমাদের কাছে কোনো খরচ করতে হবে না। Infinix G T ten pro, G T ten pro আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
Infinix G T ten pro. আচ্ছা,
Nothing two, Nothing two বারো জিবি দুশো ছাপ্পান্ন G B.
Nothing phone two,
Samsung A thirty three, A thirty three ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে।
A thirty three, এতগুলা কোয়ান্টিটি দেখেন, দুই চার ছয় আট দশ পিস কিন্তু এখানেই আছে।
এতগুলা ভাই, দশ পিস আছে, দশ পিস আরো আছে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু ফোনের কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল, স্যামসাং, সনি এবং আইফোনে কিন্তু হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড মোবাইল পাওয়ার। আর মোবাইল পাওয়ার থেকে আমাদের আজকে সাহায্য করবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে এগুলোর প্রাইস থাকবে কিরকম ভাইয়া?
একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই।
ইনশাআল্লাহ আজকে একটা রিজনেবল প্রাইস পাবেন, যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
জি
ভাই সব লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, পুরো ভিডিও কন্ট্রোল। আমাদের সব লোকেশন হলো ভাই ঢাকা কুড়িল Bishwa road, Jamuna Future Park, level four, block B, shop zero zero six A one, mobile power.
আচ্ছা, তো আসলে আপনারা বড় বাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
সোনি দিয়ে শুরু করি।
আচ্ছা,
Sony one mark three, Sony Xperia one mark three, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Xperia one mark three, okay, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আর Snapdragon eight triple eight processor, triple eight processor three, সাথে চার্জার সহ ভাই অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ চার্জার সহ, চার্জার সহ।
Snapdragon eight gen one কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে। আচ্ছা, triple eight processor use করা হয়েছে। one mark three কত রাখছেন আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, সাথে কিন্তু আবার চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে রয়েছে।
one mark two, one mark two আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
Xperia one mark two, okay, কত জিবি এটা? হুম হুম একুশ হাজার টাকা।
সব ফোনের সাথে চার্জার থাকবে, সবগুলোর সাথে।
আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা, তারপর
Five mark three, five mark three, হ্যাঁ সবগুলো কালার আছে, মোটামুটি সবগুলো কালারই আছে।
Xperia five mark three, সবগুলো কালার আছে। ওকে, হুম হুম
আচ্ছা থাকবে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, চার্জার সহ,
আঠারো হাজার টাকা। ওকে, পেরিস্কোপিক জুম লেন্স কিন্তু পেয়ে যাবেন।
জুম লেন্স সহ। Five mark two, five mark two, হ্যাঁ অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আঠাশ Sony ten mark four, এতগুলা ভাই,
আচ্ছা, তারপর Xperia five mark two, ওকে, একেবারে চমৎকার কন্ডিশন, ষোলো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর এতগুলা কোয়ান্টিটি দেখেন, দুই চার ছয় আট দশ পিস কিন্তু এখানেই আছে,
দশ পিস আছে, দশ পিস আরো আছে ভাই, আরো দেওয়া যাবে আজকে হোলসেল।
আরো দেওয়া যাবে চাইলে। আজকে হোলসেলাররা চাইলে কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ দেখেন একদম ইনটেক কন্ডিশন আছে, যেভাবে আসে এইভাবে এখনো দেওয়া আছে, যেভাবে আসে বাইরে থেকে যেভাবে আসে ওইরকম ভাবেই আছে।
ইনটেক কন্ডিশন একেবারে ফ্রেশ। হুম হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন কিন্তু।
চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে এগুলো?
আজকে অনলি থাকবে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, চ্যালেঞ্জ, চার্জার সহ।
পনেরো হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, ওকে, তারপর
Xperia five, Sony Xperia five, এটা কিন্তু অনেক চাহিদা ভাই, এটা কিন্তু অনেক চাহিদা।
Xperia five, অসম্ভব সুন্দর কিন্তু কালার। হুম হুম চাহিদা পুরো যান।
এটা ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, সব দিক দিয়ে ভাই।
হুম
এটা ক্যামেরাটা দেখেন, খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট।
ক্যামেরাটা কিন্তু একবারে দারুণ ক্যামেরা। হুম হুম
আজকে থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর Xperia ten plus, কত জিবি এগুলো?
ten plus, Sony Xperia ten plus, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, অনলি থাকবে দশ হাজার টাকা আজকে।
চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার টাকা। আচ্ছা
সোনি ডিভাইস অনলি দশ হাজার টাকা। ফুল, এটা কিন্তু dual SIM plus water proof দুইটাই আছে, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, ওয়াটার প্রুফও আছে।
আচ্ছা, তারপর
Google Pixel seven pro, seven pro এটা হলো বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ GB U S A variant, only থাকবে বিয়াল্লিশ হাজার টাকা আজকে, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম অনেক ইনটেক আনটাচ আর কি।
Pixel seven pro, কত জিবি এগুলো? বারো জিবি একশো আঠাশ জিবি, full fresh condition, অনলি বিয়াল্লিশ হাজার। আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি, একেবারে ইউএসএ ভেরিয়েন্ট, চমৎকার কন্ডিশন, আনটাচ আর কি। আচ্ছা, তারপর
Six pro, Google Pixel six pro,
Pixel six Pro, আচ্ছা কত জিবি এগুলো?
বারো, এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, সরি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, অনলি থাকবে তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা, চার্জার সহ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, বারো একশো আঠাশ জিবি, ওকে, কন্ডিশন দেখতে পাচ্ছেন, তেত্রিশ হাজার। আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা, তারপর Pixel seven,
Google Pixel seven, Google Pixel Pixel seven দুইটা কালার আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, অনলি থাকবে আছে তেত্রিশ হাজার টাকা চার্জার সহ, চার্জার সহ অবশ্যই সব ফোনের সাথে চার্জার পাবেন।
আচ্ছা দুইটা কালার আছে, তেত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, চার্জার সহ, লুক লাইক নিউ কন্ডিশন। আচ্ছা, তারপর
Google Pixel six, Pixel six, Pixel এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট, আজকে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা চার্জার সহ।
Google Pixel six, আচ্ছা কত GB এগুলো? আট একশো আঠাশ জিবি, হুম হুম চব্বিশ হাজার।
হ্যাঁ, আপনার একটা পিক্সেলের একটা অরিজিনাল চার্জার কিনতে গেলে কিন্তু আপনার নর্মালি আপনার পঁচিশশো তিন হাজার টাকা খরচ করতে হবে, আমাদের কাছে কোনো খরচ করতে হবে না, চার্জার সহ অনলি চব্বিশ হাজার টাকা, ঠিক আছে, অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চার্জার সহ চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা। চার্জার ছাড়া কিন্তু আপনারা পেয়ে যান চব্বিশ হাজার টাকা করে। আজকে কিন্তু চার্জার,
তেইশ হাজার চব্বিশ হাজার করে আপনি চার্জার ছাড়া কিনতে হয়, চার্জার সহ দিতেছে চব্বিশ হাজার টাকা, তার দিক থেকে আর কি অফার দেবো ভাই বলেন।
আচ্ছা দারুণ অফার। তারপর
Six seven A, seven A কালার তিনটা আছে, যার যেটা লাগবে নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন সবগুলো থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ নিতে পারবেন।
Google Pixel seven এ, আচ্ছা কালার তিনটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি আজকে? একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর
Pixel seven A, sorry six A, six A এটা আট জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট থাকবে অনলি আজকে থাকবে একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ চার্জার সহ কিন্তু সবগুলোর সাথে চার্জার থাকবে, অবশ্যই চার্জার থাকবে।
Pixel six A, আচ্ছা কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি, হুম হুম একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আপনি আসবেন, মাল নেওয়ার পর অবশ্যই বলবেন যে ভাই চার্জার আমরাই দিয়ে দিব, আপনার বলা লাগবে না,
ওকে, আচ্ছা অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছি, অবশ্যই কিন্তু আপনারা চার্জার পেয়ে যাবেন।
অবশ্যই ভিডিও দেখে আসছে এটা বলতে হবে, না হলে ভাই অনেকে আইসা বলে না, এই ক্ষেত্রে আর কি কিছু করতে পারি না আমরা।
হুম হুম আচ্ছা, এলজি ভেলভেট,
এলজি ভেলভেট ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এই লেভেলে ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি।
ওকে, তারপর
Oppo Find X three Pro, Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে আজকে হলো আপনার উনত্রিশ হাজার টাকা।
Oppo Find X three Pro, হুম হুম
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, হাজার টাকায় ভাই।
উনত্রিশ হাজার, আঠাইশ হাজার টাকা। ফাইন্ড এক্স থ্রি লাখ টাকার ফোন হাজার টাকায়। আচ্ছা, তারপর
তারপর হলো আপনার Oppo Reno ten Pro, Reno ten Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো দিলাম, একত্রিশ হাজার
Oppo Reno ten Pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার, একত্রিশ হাজার। আচ্ছা, একত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno ten Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তোমার চার্জার পেয়ে যাবেন।
দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ। হ্যাঁ।
আচ্ছা, তারপর
Oppo Reno eight, Oppo Reno eight আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার,
Oppo Reno eight, হুম হুম অনলি বাইশ হাজার। ওকে, Oppo Reno eight আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু নিতে পারেন।
একশো আঠাশ জিবি full full fresh condition.
তারপর ভাইয়া
Oppo Reno three আট জিবি একশো আঠাশ G B in display finger, super AMOLED display, স্ন্যাপড্রাগনের processor, আজকে থাকবে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা,
Oppo Reno three, ওকে সতেরো হাজার। আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে নিতে পারেন কিন্তু।
আট জিবি একশো আঠাশ জিবি.
তারপর
Oppo F twenty three five G আট GB দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন ভাই, থাকবে অনলি আজকে থাকবে হলো আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
F twenty three five G, ওকে দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো, হুম উনিশ হাজার টাকা। ওকে, এই ফোনগুলো কিন্তু আগে বাইশ তেইশ এরকম করে বিক্রি হতো, আজকে কিন্তু আজকে কিন্তু চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি উনিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একেবারে look like new condition.
এরকম করে সেল হয়, এখনো অনেকে সেল করে ভাই, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। হ্যাঁ, new condition.
তারপর
Oppo F twenty one S Pro five four G box charger সহ অনলি থাকবে আজকে এটা আঠারো হাজার পাঁচশো টাকা,
হুম হুম আঠেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স সহ।
বক্স চার্জার সহ, হ্যাঁ
ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার কন্ডিশন, একেবারে fresh condition, super AMOLED display, in display fingerprint, চাইলে কিন্তু এই ফোনগুলো নিয়ে ইউজ করতে পারেন আপনারা, লো বাজেটের ভিতরে best phone।
একদম fresh condition, best phone, best phone.
আচ্ছা, তারপর Oppo F উনিশ এস
Oppo F উনিশ এস, এফ উনিশ এস ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, কালারটা কিন্তু দারুণ কালার, চাইলে কিন্তু নিতে পারেন চোদ্দ হাজার পাঁচশো এফ উনিশ S।
পাঁচশো। In display finger, Snapdragon processor, পাঁচ হাজার ampere battery, rough and tough ইউজের জন্য এটা
এক কথায় একটা জিনিসের ভিতরে সবকিছু দিয়ে দিয়েছে।
সব কিছু আছে।
আচ্ছা, তারপর Oppo F পনেরো, hmm hmm
Oppo F পনেরো আট জিবি একশো আঠাশ G B in display finger, super AMOLED display only থাকবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা
hmm hmm বারো হাজার পাঁচশো, Oppo F পনেরো super AMOLED display, in display finger.
display Finger. হ্যাঁ, Oppo A seventy seventy two five G অনলি থাকবে আজকে দশ হাজার পাঁচশো টাকা, only দশ হাজার Five G phone,
আচ্ছা, তারপর Oppo A seventy two five G, আচ্ছা দশ হাজার পাঁচশো টাকায় five G phone. Okay, পিছনে সামনে কিন্তু পাঁচ হোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফাইভ জন ফাইভ জি ফোন আজকে দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচচল্লিশ বা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
Oppo A fifty three ছয় জিবি একশো আঠাশ GB, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার,
Oppo A fifty three ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকায় চাইলে কিন্তু নিতে পারেন, লো বাজেটের ভিতরে বেস্ট ফোন হতে পারে আপনাদের জন্য।
অনলি তেরো হাজার। Oppo Reno Realme ten Pro,
Oppo Realme ten Pro, আচ্ছা Realme ten Pro, হুম হুম
Realme ten Pro হ্যাঁ একদম bezel-less display, আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো, একেবারে বেজেল নেই বললেই চলে, দেখতেই পাচ্ছেন একেবারে বেজেল লেস, হাতে ধরলে মনে হবে যে শুধুমাত্র ডিসপ্লেটা ধরে আছেন।
বেজেল লেস ফোন এটা, বেজেল লেস ডিসপ্লে ভাই, শুধু ডিসপ্লে আর কিছুই নেই হাতে।
আচ্ছা, তারপর
তারপর হলো Realme C twenty one Y, one Y,
Realme C twenty one Y. আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি অনলি থাকবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার, নয় হাজার টাকা করে দেবেন, নয় হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার, নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
Realme nine I, Realme nine I চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার, ওয়ান জিবি চৌষট্টি জিবি।
Realme nine I অনলি দশ হাজার। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর হলো আপনার Realme Narzo sixty X, Narzo sixty X একদম ফ্রেশ কন্ডিশন, চার জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
তারপর Realme Narzo sixty X, একেবারে ফ্রেশ কন্ডিশন, বারো হাজার পাঁচশো, চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
তারপর হলো Vivo S one, Vivo S one চার জিবি একশো আঠাশ GB, এটা থাকবে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, একদম ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস।
Vivo S one, super AMOLED display, হুম হুম অনলি দশ হাজার টাকা, একেবারে ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস। তারপর
তারপরে হলো আপনার ইয়া ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো তিন জিবি চৌষট্টি জিবি, তিন জিবি বত্রিশ জিবি, হ্যাঁ চৌষট্টি, তিন জিবি চৌষট্টি জিবি অনলি থাকবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ.
ভিভো ওয়াই ষোলো, হুম হুম আচ্ছা, অনলি দশ হাজার টাকা, কন্ডিশন কিন্তু একেবারে super fresh condition.
Vivo Y twenty two ছয় একশো আঠাইশ, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার,
আর যারা চার জিবিটা নেবেন তাদের জন্য দশ হাজার টাকা অনলি, দশ হাজার টাকা, বেস্ট অফার ভাই।
দশ হাজার টাকা, একেবারে বেস্ট অফার। আচ্ছা, তারপর
তারপর হলো আপনার Vivo Y twenty eight five G, Y twenty eight five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, হ্যাঁ
Vivo Y twenty eight five G, হুম অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, Vivo Y twenty eight five G.
Five G only চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, তারপর
Vivo T one five G, Vivo T one five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
Vivo T one five G অনলি পনেরো হাজার। আচ্ছা, তারপর
Vivo Y two hundred, Vivo Y two hundred পিছনে অরা লাইট আছে, ক্যামেরা ক্যামেরাও খুবই দুর্দান্ত camera, display finger, in display finger, super AMOLED, স্ন্যাপড্রাগনের processor ভাই, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, অনলি থাকবে আজকে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
Vivo Y two hundred. আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, অনলি বাইশ হাজার টাকা। ওকে, পিছনে কিন্তু রিং লাইট আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু কতটা চমৎকার, একেবারে পানির মতো ক্লিয়ার কিন্তু ক্যামেরা, চাইলে কিন্তু অবশ্যই আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর হলো আপনার Vivo V twenty nine E, Vivo V twenty nine E একদম স্লিম একটা ফোন ভাই, দুর্দান্ত একটা ফোন, থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আড়াইশ জিবি, আট জিবি অনলি পঁচিশ হাজার টাকা।
V twenty nine E, curve ডিসপ্লের মধ্যে, হুম হুম অনলি পঁচিশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
Infinix G T ten pro, G T ten pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
Infinix G T ten pro, আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকশেলটা কিন্তু খুবই দারুণ, পিছনে কিন্তু আবার লাইটও জ্বলে না?
লাইটও জ্বলে এখান দিয়ে, যে এখানে লাইট আছে,
আচ্ছা, এখানে কিন্তু লাইটিং জ্বলে, গেমিং এর জন্য বেস্ট ফোন হতে পারে আপনাদের।
একদম বেস্ট ফোন। যারা কম বাজেটে গেমিং করতে চান হাই লেভেলে তাদের জন্য।
আচ্ছা, তারপর Vivo V sixty ThinQ,
Vivo V sixty ThinQ, Vivo V sixty ThinQ আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, তাও আবার চার্জার সহ ভাই, সবগুলোর সাথে চার্জার সহ।
আঠারো হাজার টাকা, এলজি ভি সিক্সটি থিঙ্ক। আচ্ছা, চার্জার সহ। আচ্ছা, তারপর
এগুলো হলো আপনার Motorola G fifty four, G fifty four, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি থাকবে সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, একশো আঠাশ জিবি।
Motorola G fifty four. আচ্ছা, কত জিবি এগুলো? সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, ভালো প্রাইস নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, ভালো প্রাইসই পাবেন।
তারপর
Motorola S plus, S plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি থাকবে আছে সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার, সাতাইশ হাজারে।
Motorola Edge plus সাতাইশ হাজার। আচ্ছা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার, বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার Huawei Honor Huawei Mate twenty Pro, Huawei Mate twenty Pro,
Huawei Mate twenty Pro। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ condition আছে।
curve ডিসপ্লেটাও ভাই সুন্দর একটা কার্ভ করছে, সুন্দর একটা কার্ভের ভিতরে করছে।
আচ্ছা, কার্ভটা কিন্তু মারাত্মক কার্ভ, অস্থির ক্যামেরা একেবারে।
ক্যামেরা ক্যামেরাও সুন্দর আছে। স্ন্যাপড্রাগন আপনার ইয়া হাওয়াই নিজস্ব প্রসেসর ব্যবহার করেছে, খুবই পাওয়ারফুল প্রসেসর ভাই।
হুম হুম আচ্ছা, এগুলোতে কিন্তু আবার প্লে স্টোরে সাপোর্টে পেয়ে যাবেন।
ইন ডিসপ্লে প্লে স্টোরে সাপোর্ট আছে, যে প্লে স্টোরে সাপোর্টও আছে। আমরা এগুলো আলাদাভাবে নামাই না, আপনি আইসা ফ্ল্যাশ করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে এগুলো?
আজকে থাকবে অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি ভাই, একশো আঠাশ জিবি, হ্যাঁ অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর
Huawei P thirty Pro, P thirty Pro periscope zoom lens সহ হবে এটা, পেরিস্কোপ অনলি থাকবে একুশ হাজার টাকা, এটাও একুশ হাজার টাকা, পেরিস্কোপ জুম লেন্স সহ হবে, লাইকার ক্যামেরা ইউজ হয়েছে এটাতে
P thirty Pro। ওকে, কত পাইছি আজকে? একুশ হাজার টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন পেরিস্কোপিক জুম লেন্স সহ, চাইলে নিতে পারেন।
সহ।
তারপর
Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকের জন্য থাকবে হলো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
Aquos R six আঠারো হাজার পাঁচশো, বারো জিবি একশো আঠাশ জিবি। তারপর Sharp Aquos R seven.
Aquos R seven, R seven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে আজকে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
Okay, কত জিবি ভেরিয়েন্ট? হুম হুম তেইশ হাজার পাঁচশো, Sharp Aquos R seven, Snapdragon processor নাকি eight gen one processor, এক কথায় গরিবের গেমিং ডিভাইস।
R seven, R seven Snapdragon eight gen one processor ভাই, eight gen one processor, gaming device.
আচ্ছা, তারপর
Leica Leitz phone one, Leica Leitz phone one বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display.
Leica Leitz phone one,
এটা নিয়ে কারো বলতেই হবে না, এটা সেই ভাইরাল ফোন, সবাই চিনে এটারে।
সবাই চিনে এক কথায়। আচ্ছা,
আজকে থাকবে অনলি থাকবে আসলে আপনার
বাইশ বাইশ হাজার টাকা।
বাইশ চান, বাইশে দিয়ে দেন, বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা লাইকা let's phone one, একুশ হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো কম, একুশ পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
OnePlus Nord two, OnePlus Nord two আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, only থাকবে আজকে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
OnePlus Nord two. Okay, কত জিবি এগুলা? হুম হুম বিশ হাজার। ওকে, তারপর
এগুলোতে কিন্তু ভাই কোনো গ্রিন লাইন ইস্যু নাই, যারা গ্রিন লাইন নিয়ে ভয় পান তাদের জন্য এগুলোতে গ্রিন লাইনের আমাদের গ্যারান্টিও আছে।
ওকে, তারপর
OnePlus Nord two T, Nord two T, হ্যাঁ প্লাস নর্ড টু টি আট জিবি একশো আঠাশ G B in display fingerprint only থাকবে আজকে বাইশ বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
OnePlus Nord two T. আচ্ছা, কত জিবি এগুলো? বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
OnePlus nine R T, nine R T আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে একত্রিশ হাজার টাকা।
OnePlus nine R T, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? একত্রিশ হাজার।
অনলি একত্রিশ, তিরিশ করে দিলাম।
আচ্ছা, তিরিশ হাজার টাকা OnePlus nine R T.
Nine R T, nine R T, black colour.
Okay, কালারটা কিন্তু অনেক সুন্দর, Black colour, চালিয়ে নিতে পারেন। তারপর OnePlus ten T
OnePlus ten T, ten T আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
অনলি চৌত্রিশ হাজার, টেন একশো আঠাশ GB, Five GB দিয়ে।
OnePlus ten টি আট জিবি দুই একশো আঠাশ জিবি, five GB RAM. তারপর
Nothing two, Nothing two বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
Nothing phone two, হুম হুম বারো দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু পিছনে অনেক সুন্দর লাইট জ্বলে, সবাই কিন্তু জানে।
লাইট জ্বলে দেখায় কাস্টমার, দেখায় দিই সবাই, সব লাইট জ্বলবে ভাই
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু লাগে, সবগুলো লাইট একসাথে গ্লো করতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু
একসাথে, একদম আনটাচ দিবে, একদম আনটাচ। একটা স্পট একটা দাগ থাকলে ভাই পাঁচশো করে কম দিবেন,
এতটা ফ্রেশ কন্ডিশন যদি বক্স থাকতো ইনটেক করে বেচা যেত।
ইনটেক করা যায় তো। হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
একটা স্পট দেখাইতে পারলে ভাই পাঁচশো করে কম প্রতিটা স্পটে।
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার Samsung A twenty three four G, three four G চার জিবি এই সরি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার, একশো আঠাশ জিবি।
A twenty three four G, হুম হুম চোদ্দো হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, স্যামসাং এর ভিতরে লো ডিভাইস, লো বাজেটের মধ্যে ডিভাইস যারা চাচ্ছেন নিতে কিন্তু নিতে পারেন।
Samsung A twenty three five G, হ্যাঁ A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, সাড়ে জিবি অনলি পনেরো হাজার টাকা।
A twenty three five G পনেরো হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপর A thirty three,
Samsung A thirty three, A thirty three ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে, কালারটা কিন্তু অসাধারণ কালার, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা।
হ্যাঁ,
তারপর ভাইয়া
Samsung A fifty three five G, A fifty three five G দুইটা কালার আছে, ব্ল্যাক হবে ব্লু হবে, যার যেটা লাগবে নিতে পারবেন।
A fifty three five G, আচ্ছা দুইটা কালার আছে নাকি?
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে উনিশ হাজার টাকাটাও, যান আঠারো পাঁচশো করে দিলাম, আঠারো হাজার পাঁচশো।
উনিশ হাজার টাকা, আঠেরো হাজার পাঁচশো, স্যামসাং লাভারদের জন্য বেস্ট চয়েস,
বেস্ট চয়েস, এটা ক্যামেরাও বলতে হবে, সব দিক দিয়ে বলেন, এটা দুর্দান্ত দুর্দান্ত।
এক কথায় কিন্তু দারুণ, দুর্দান্ত।
দেখেন ক্যামেরা দেখছেন, এটা পানির মতো ক্লিয়ার।
ওকে, অস্থির ক্যামেরা, পুরো পানির মতো ক্লিয়ার ক্যামেরা। ওকে, তারপর
Samsung A seventy one, Samsung A seventy one ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে আজকে আঠারো হাজার টাকা, আজকে আঠারো হাজার টাকা, আঠাশ জিবি মেটাল বডি এটা।
A seventy one, হুম হুম আঠেরো হাজার। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইডে কিন্তু মেটাল বডি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
Samsung S twenty one F E, S twenty one F E ছয় জিবি একশো আঠাশ G B U S A variant Snapdragon version, আজকে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার।
S twenty one F E, আচ্ছা কত পাচ্ছি আজকে? চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজারে
ওকে, মাত্র চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফ ই, ছয় জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর
তারপরে এখানে একটা আছে এস টোয়েন্টি, এটাতে একটা অফার আছে।
এস টোয়েন্টি, হুম হুম
এস টোয়েন্টি অনলি থাকবে আজকে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি।
এস টোয়েন্টি, হ্যাঁ এটা এটা শুধু যে আপনার ব্যাকসেলটা চেঞ্জ, ঠিক আছে, শুধু ব্যাকসেলটা চেঞ্জ হয়েছে তার জন্য অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা চেঞ্জের কারণে।
হুম হুম আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো, শুধু ব্যাকশেলটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ, এস টোয়েন্টি এটা হলো একদম ফুল অথেন্টিক অরিজিনাল ডিভাইস, এটা থাকবে আজকে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার।
আচ্ছা, তারপর? হুম হুম অনলি বাইশ হাজার টাকা। ওকে, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, একেবারে দুর্দান্ত ক্যামেরা দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু দুবাই, দুবাই দুবাইয়ের মাল না, এটা একদম অরিজিনাল মাল, ঠিক আছে, একদম অরিজিনালটা স্যামসাং এর।
অরিজিনাল অথেন্টিক। আচ্ছা, একেবারে হ্যান্ড ইউজ বলা যায়।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ইউজ, আরেকজনের হাতে ইউজ ছিল, উনি আমাদের কাছে সেল করে গেছে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, যত্ন সহকারে, একদম অরিজিনাল ডিভাইস ভাই, Authentic device, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার।
আচ্ছা দেখ, ওকে, হুম হুম ওকে, অনলি বাইশ হাজার টাকা। ওকে, যাই ইউজ করছে খুবই যত্ন সহকারে কিন্তু ইউজ করছে ফোন করে, ফোনগুলো একেবারে original authentic device. Price পাচ্ছি কত আজকে? অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর
Samsung S twenty one five G, Samsung S twenty one আজকে থাকবে অনলি সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা,
S twenty one অনলি সাতাইশ হাজার। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইসটাও কিন্তু খুবই ভালো আছে, মাত্র সাত আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার।
খুবই ভালো। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর S twenty two U S A variant নাকি?
Samsung S twenty two, Samsung S twenty two U S এর ভেরিয়েন্ট অনলি থাকবে আজকে
অনলি কত আজকে?
চৌত্রিশ হাজার পাঁচশো ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, S twenty two.
আচ্ছা, S twenty two. Okay, তারপর
S Samsung S twenty three, S একদম হট মাল, ইউএসএ ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি থাকবে আটত্রিশ সরি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
S twenty three, বর্তমানে হট কেক একেবারে। আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, আটচল্লিশ হাজার। ওকে, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, চাইলে কিন্তু ইউজ করতে পারেন। ছোট মরিচ হলেও কি হবে, কিন্তু ঝাল বেশি আছে।
ঝাল বেশি এটা, স্ন্যাপড্রাগন এইট জেন টু প্রসেসর ব্যবহার হয়েছে এটাতে।
আচ্ছা, তারপর তারপর S twenty four, look like new condition,
S twenty four, S twenty four একদম নিউ কন্ডিশন, অনলি থাকবে আজকে আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার, একদম ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন ভার্সন আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ডুয়েল সিম।
আটষট্টি হাজার, একেবারে নতুন ডিভাইস মাত্র আটষট্টি হাজার, ইউএসএ ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন।
এটা অটো কল রেকর্ডার, অনেকে জিজ্ঞেস করে অটো কল, এটা তো auto call recorder support আছে, সাপোর্ট আছে,
ওকে, auto call রেকর্ডের সাপোর্ট। ওকে, কোনো অনেক ফোনে কিন্তু দেয় না সচরাচর, এই ফোনটাতে কিন্তু পেয়ে যাবেন অটো কল রেকর্ডের support, U S A variant.
call recorder support,
Okay, এই এন্টিনাটা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এগুলো USA variant.
বুঝতে পারবেন এই ইউএস এর variant.
আচ্ছা, তারপর
Samsung Note ten plus, Note ten plus এটাতে একটা ধামাকা অফার থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা আছে, ছাব্বিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পুরো যমুনা বসে ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর তাও আবার physical dual SIM, physical dual SIM.
Note ten plus. আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, physical dual SIM.
Normally এটা সিঙ্গেল সিম হয়, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, শুধু একটু আনফ্রেশ, এখান দিয়ে একটু আনফ্রেশ আছে, তার জন্য আনফ্রেশের জন্য কোনো প্রবলেম না।
হুম হুম ওকে, আচ্ছা, সামান্য কিছু আনফ্রেশ, এটা মেজর কোনো কিন্তু প্রবলেম না, চাইলে কিন্তু ইউজ করা যাবে। মাত্র কত বললেন?
ছাব্বিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, তাও আবার চার্জার সহ ভাই, তাও আবার চার্জার সহ, প্রতিটা ফোনের সাথে চার্জার থাকবে, প্রতিটা অ্যাপেল নেন স্যামসাং নেন যেটাই নেন সবগুলোর সাথে চার্জার পাবেন।
ছাব্বিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, তারপর চার্জার সহ দিচ্ছেন। আচ্ছা, তারপর Okay, S twenty ultra, ওয়ার্ল্ডের first hundred X zoom.
Samsung S twenty ultra, S twenty ultra hundred X zoom, এটা তো একটা ধামাকা অফার থাকবে অনলি সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, মাথা ঠিক করে বলতেছি ভাই, হ্যাঁ ভাই
Okay, অনলি সাতাইশ হাজার। ভাই মাথা ঠিক আছে? বারো জিবি একশো আঠাশ জিবি সাতাইশ হাজার। আচ্ছা, দুর্দান্ত প্রাইস, মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
Note twenty Ultra, Note twenty Ultra only থাকবে তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার।
Note twenty Ultra তেতাল্লিশ হাজার। আচ্ছা, অনলি তেতাল্লিশ হাজার। এই নোট টোয়েন্টি আলট্রার পরে কিন্তু আর কোনো সিরিজ বের হয় নাই।
আর না, এটা স্যামসাং এর নোট সিরিজের last series.
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন, Last series একেবারে। তারপর ভাইয়া
Samsung S twenty one plus, S twenty one plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে আজকে একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা চার্জার সহ।
S twenty one plus একত্রিশ হাজার। আচ্ছা, তারপর
S twenty two Ultra, S twenty two Ultra বারো জিবি ইয়া আট জিবি একশো আড়াই জিবি অনলি থাকবে আজকে বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা।
S twenty two Ultra হুম অনলি বান্ন হাজার টাকা। এস টোয়েন্টি টু আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, এবার যে সবচেয়ে সেরা প্রাইস, তোমার চার্জার সহ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অনলি বাউন্ন হাজার, সবচেয়ে সেরা চার্জার সহ।
ওকে, তারপর
এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে থাকবে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট।
বারো পাঁচশো বারো জিবি। ওকে, কত পাচ্ছি আজকে? অনলি ষাট হাজার। আচ্ছা, S twenty two আলট্রা বারো পাঁচশো বারো জিবি, নাকি অল্প কিছু ডিসকাউন্ট করে দেবেন আজকে?
two ultra বারো পাঁচশো বারো, আর কমানো যাবে না, চার্জার সহ আর কমানো যাবে না।
কমানো যায় না নাকি? আচ্ছা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ভালো প্রাইস কিন্তু, চালিয়ে নিতে পারেন। তারপর
এবার আইফোনে চলে আসি ভাই।
আচ্ছা,
iPhone thirteen pro max আট ইয়া একশো আঠাইশ ইয়া এইটটি ফাইভ পার্সেন্ট আছে ব্যাটারি হেলথ, একদম লুক লাইক নিউ কন্ডিশন ভাই, একটা স্পটও না, একটা স্পটও নেই।
thirteen pro max, হুম হুম
কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন, একটা স্পট একটা দাগ কিচ্ছু নেই, খুবই যত্ন করে ইউজ করা হয়েছে।
যে ইউজ করছে খুবই যত্ন সহকারে ইউজ করে। হুম হুম
আজকে থাকবে অনলি তিয়াত্তর হাজার টাকা, অনলি তিয়াত্তর হাজার টাকা max, only authentic, full authentic battery health আছে, কোনো কিছু হয় নাই।
অনলি তিয়াত্তর হাজার টাকা, thirteen pro max eighty five percent battery health, এখনো খোলা ফিটিং কিচ্ছু হয় নাই। আচ্ছা, তারপর
তবে thirteen pro, thirteen pro দুশো ছাপ্পান্ন ইউএস এর ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ, ওয়াটার রেজিস্ট্যান্স সহ।
thirteen pro। আচ্ছা, দেখতে পাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ,
আপনার আপডেট নিয়েও কোনো টেনশন করতে হবে না, এইটিন আপডেট দেওয়া আছে সবগুলো, একদম এইটিন আপডেট দেওয়া আছে।
একেবারে আপডেট এইটিন আপডেট দেওয়া আছে। কত পাচ্ছি আজকে?
আজকে থাকবে অনলি একাত্তর হাজার টাকা, অনলি একাত্তরে,
একাত্তর হাজার টাকা। আচ্ছা, থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, একাত্তর হাজার টাকা, U S A variant, full fresh condition.
দুশো ছাপ্পান্ন একাত্তর হাজার, ইউএস এর variant, fully full fresh condition.
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার twelve pro max, twelve pro max U S A, একদম ওয়াটার একদম ওয়াটার প্রুফ সহ আর কি, ওয়াটার রেজিস্ট্যান্স হয়, একদম যেভাবে মন সেভাবে চেক করে নেওয়া যাবে।
twelve pro max U S A variant, একেবারে ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। আচ্ছা, অনলি তেষট্টি হাজার টাকা।
অনলি থাকবে তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, eighty six percent battery, authentic কিন্তু একদম অথেন্টিক, কোনো বুস্ট নেই এগুলা।
আচ্ছা, eighty six percent battery health আছে। আচ্ছা, তারপর
তারপর আপনার thirteen, iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন থাকবে হলো আপনার একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আছে হলো পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট।
iPhone thirteen, huge quantity আছে নাকি? একশো আঠাশ জিবি, হুম হুম পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে,
এটা থাকবে হলো আপনার তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা, তারপর অনলি পঞ্চান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B, eighty percent eighty four percent battery health থাকবে।
eighty four percent battery health.
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার twelve pro, iPhone twelve pro কালার আছে, কোয়ান্টিটিও আছে ভাই।
iPhone twelve pro, colour আছে, কোয়ান্টিটি আছে নাকি?
দুশো ছাপ্পান্ন জিবি, হোয়াইট কালারটা হবে দুশো ছাপ্পান্ন জিবি ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট।
আর হলো ব্লু কালার হবে, এটাও একশো আঠাশ জিবি, এটাও ইউএস এর ভেরিয়েন্ট।
হুম হুম
দুশো ছাপ্পান্ন জিবি রাখলে নিলে ভাই রাখবো অনলি তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন, বাউন্ন করে দিলাম, অনলি বাউন্ন হাজার টাকা, ninety percent battery health.
তিপ্পান্ন হাজার। আচ্ছা আচ্ছা, বাহান্ন হাজার টাকা, ninety percent battery health থাকবে।
আর হলো আপনার একশো আঠাশ জিবি নিলে রাখবো হলো অনলি উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ, একশো আঠাশ জিবি, এটা ইউএস এর variant.
উনপঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, এটাও U S A variant, ninety two percent battery health থাকবে। আচ্ছা, তারপর
আর এটা হলো eighty nine percent battery health, eighty nine nine percent, এটাও সেম প্রাইস, অনলি উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ হাজার।
eighty nine percent battery health, এটা এটা থাকবে কত? আচ্ছা, উনপঞ্চাশ হাজার। আচ্ছা, তারপর iPhone twelve
iPhone twelve, iPhone twelve একশো আঠাশ জিবি, একশো আঠাশ G B, only ninety three percent battery আর ninety two percent battery health, যেটাই নেবেন অনলি থাকবে একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবি, ninety three percent battery health, অনলি একচল্লিশ হাজার। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আর আইফোন আরেকটা আছে আইফোন টুয়েলভ, এটাও থাকবে একটা অফারে, চৌষট্টি জিবি, এর সাথে চার্জার দিয়ে দিব, অনলি থাকবে আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এতটা কমে দেওয়ার কারণ কি ভাইয়া?
ভাই এটা কমে কিনা পড়ছে, কমে দিতে পারছি না, এক্সচেঞ্জে না আমরা আনছি, কমে কিনা পড়ছে।
আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট। আচ্ছা, কম কমে কিনা পড়ছে নাকি?
হ্যাঁ, আবার চৌষট্টি জিবি তো তার জন্য একটু প্রাইসটা একটু কম দিয়ে দেওয়ার চেষ্টা করছে অফারে।
এছাড়া তো কোনো সমস্যা নাই। আচ্ছা, ওকে, তারপর
iPhone twelve mini, twelve mini যারা ছোট ফোনের হ্যান্ডি ফোন খুঁজতে চাইতেছেন তাদের জন্য ভাই, ছোট মরিচের ঝাল বেশি এটা।
iPhone twelve mini
আইফোন টুয়েলভ মিনি ভাই কত দেওয়া দেবো ভাই বলেন?
দেন, কমাই দেন আজকে,
জান একবারে দিয়ে দিলাম অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি ভাই, only একশো আঠাশ G B, ninety two percent battery health, ninety up থাকবে।
অনলি বত্রিশ হাজার টাকা, একশো আঠাশ G B, ninety two percent battery health থাকবে, একেবারে ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
iPhone eleven pro, eleven pro, eleven pro দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে আজকে অনলি
iPhone eleven pro কত পাচ্ছি আজকে? হুম হুম একদম ফ্রেশ কন্ডিশন, অনলি
বিয়াল্লিশ হাজার টাকা জান। হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি, কালার দুইটা আছে।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, ninety percent battery health থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি রে, কালার দুইটা আছে নাকি?
আর একশো চৌষট্টি জিবি নিলে অনলি থাকবে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ, চৌষট্টি জিবি।
আটত্রিশ হাজার টাকা, চৌষট্টি জিবি।
হ্যাঁ একদম গোটাও গোল্ডেন কালারটা ভাই, golden colour, authentic device, hundred percent authentic এবং ফ্রেশ ডিভাইস থাকবে।
ওকে, ভালো প্রাইস কিন্তু। ওকে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস থাকবে। আচ্ছা, তারপর
তারপর হলো iPhone eleven, iPhone eleven quantity আছে ভাই।
iPhone eleven, colour আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে। ওকে, কত পাচ্ছি আজকে?
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ডুয়েল সিম ভাই, ডুয়েল সিম থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা আজকে, অনলি তেত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তেত্রিশ হাজার। আচ্ছা, ডুয়েল সিম তেত্রিশ হাজার টাকা, নাইনটি আপ ব্যাটারি হেলথ থাকবে।
যার যেটা লাগবে নিতে পারবেন ভাই। নাইনটি আপ ব্যাটারি, সবগুলো নাইনটি আপ ব্যাটারি হেলথ থাকবে, fresh, only full ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই।
আচ্ছা, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
Sixty four G B black colour, ninety four percent battery health, এটা থাকবে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, চৌষট্টি G B.
হুম হুম অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা,
iPhone X S, X S two fifty six G B iPhone আজকে থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
iPhone X S, হুম হুম কত পাচ্ছি আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো। আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
তারপর হলো iPhone seven, iPhone seven eighty percent battery health, বত্রিশ জিবি, অনলি থাকবে আজকে চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
iPhone seven, হুম হুম অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
iPhone six S plus, iPhone six S plus চৌষট্টি G B, hundred battery health, only থাকবে আজকে আপনার বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
six S plus অনলি বারো হাজার। iPhone six S plus hundred percent battery থাকবে, অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
ব্যাটারি হেলথ, অনলি ব্যাটারি চেঞ্জ থাকবে এগুলো।
আচ্ছা, তারপর iPhone six S,
iPhone six S, iPhone six S চৌষট্টি জিবি, কার কয়টা লাগবে নিতে পারবেন ভাই, অনেকগুলো আছে, হোলসেল নিতে পারবেন।
আচ্ছা হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, অনলি থাকবে দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, একেবারে দেখতে পাচ্ছেন অনলি দশ হাজার, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো iPhone six S sixty four G B.
Sixty four GB নিতে পারবেন।
Okay, যার যত পিস লাগে নিতে পারবেন। তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
হ্যাঁ, আজকের মতো
আচ্ছা ভাইয়া, এগুলো যেহেতু used phone সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা পাচ্ছি কিরকম?
রিপ্লেসমেন্ট থাকবে হলো ভাই, ঢাকার বাইরে নেন ঢাকার ভিতরে নেন সবার জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ার প্রসেসটা বলে দেন।
অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের প্রসেসটা হলো যারা বিশ হাজার টাকার কম বাজেটে নেবেন তাদের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা মাল পাঠিয়ে দেবো, বাকিটা কুরিয়ার থেকে দেখে উঠায় নিতে পারবেন, ওখানে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে হুম হুম
আর যারা বিশ হাজার টাকার উপরে নেবেন তাদের জন্য হলো দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।